বিজেপি কিন্নাহারে পোস্টার পড়ল এদিন সোমবার রাত্রি নাগাদ বীরভূমের কিন্নাহারের একাধিক জায়গায় বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে পোস্টার পড়ল তবে কেবা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয় তবে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বাজার আগেই আবারও ফের যেন বিজেপির প্রকাশ্য গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে তা এই পোস্টারের লেখা দেখলেই বোঝা যাচ্ছে ওই পোস্টারগুলিতে লেখা রয়েছে প্রিয়া হাঁটাও বিজেপি বাঁচাও প্রিয়া দূর হটো প্রিয়া সাহা বিজেপির প্রার্থী মানছি না ইত্যাদি ইত্যাদি এই ধরনের লেখা লিখে কিন্নাহারের একাধিক জায়গায় বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্র প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে পড়লো একাধিক জায়গায় পোস্টার যদিও অনুব্রতহীন বীরভূমে এই প্রথম এক মহিলা প্রার্থী বিজেপির হয়ে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াইয়ের ময়দানে নেমেছেন প্রিয়া সাহা আর তার বিরুদ্ধেই এই পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা ভারতীয় জনতা পার্টিতে ব্যক্তিযুদ্ধে দল দলের উদ্ধে দেশ তাই ভারতীয় জনতা পার্টি কাছে ব্যক্তির গুরুত্ব নেই আমাদের কাছে একটাই গুরুত্ব সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে প্রতীক সেই প্রতীক হচ্ছে পদ্ম ফুল ফুলকে দেখে আমাদের ভোট হয় এবং এই যে নির্বাচন এই নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে দেশের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে দেখে ভোট এক হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর দু নম্বর হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে প্রতীক পদ্মফুল তাই পদ্ম ফুলকে দেখে আমাদের ভোট হয় ভারতীয় জনতা পার্টির কাছে ব্যক্তির গুরুত্ব নেই ব্যক্তির উদ্ধে দল দলের উদ্ধে দেশ তাই এই ধরনের পোস্টার ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না কে বা কারা লাগালো কি মনে করছেন এটি তো আমাদের কাছে জানা নেই কে বা কারা লাগাচ্ছে তবে ভারতীয় জনতা পার্টির কাছে ব্যক্তির উদ্ধে দল দলের উদ্ধে দেশ এটাই আমরা মনে করি সেই জন্য পদ্ম চিহ্ন ভোট দিয়ে আমরা কেন্দ্রে বোলপুর লোকসভা তার থেকে জয়লাভ করবো এই লোকসভার দিন ঘোষণা হওয়ার আগে এই পোস্টার ঘিরে যথেষ্ট রাজনৈতিক মহলে চাঞ্চল্য তা এই পোস্টারকে ঘিরে আপনাদের কি ভোটটাঙ্কে কোনো প্রভাব পড়বে আমাদের বললাম তো ব্যক্তির কাছে কোনো গুরুত্ব নেই ব্যক্তির উর্দ্ধে দল দলের ঊর্ধ্বে দেশ আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের ফুল তাই ফুলকে দেখে ভোট আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে ভোট হবে এটা লোকসভা ভোট সেই জন্য এই সব ছোটোখাটো বিষয় ভারতের পার্টি কোনো ইফেক্ট হবে বলে আমি মনে করি না তাহলে কোথাও কি আপনাদের দলের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব আমাদের দলে কোনো গোষ্ঠী নেই তাহলে কে লাগালো কি মনে করছে আমাদের আমাতো আমার তো জানা নেই কে বা কারা লাগাচ্ছে এই জন্য এতে আমাদের দলে কোনো প্রভাব বা আমাদের কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না